আমরা নিজেরাই আপনাদের দরজায় গিয়ে নক করে বলবো যে আপনাদের কোনো সমস্যা আছে কিনা। এই যারা ভালনারেবল গ্রুপ যারা আছে, তিনটা শ্রেণীর কথা বললাম, মুক্তিযোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা এবং নারী শিশুর ক্ষেত্রে। রেমিটেন্স যোদ্ধা যাদেরকে বলা হয় থাকে, প্রবাসী যোদ্ধা, অলরেডি একটা ডেস্ক আছে, তো সেটাকে আরও কিভাবে স্ট্রেংথেন করা যায় সে বিষয়ে আমি অলরেডি চিন্তা ভাবনা শুরু করেছি। মানুষের যে মেন্টাল হেলথ, এটাকে অ্যাড্রেস করা যায় কিনা আমি যেটা চিন্তা করেছি যে তাদের তো অন্যান্য আইনি সমস্যা যেগুলো আছে এগুলো তো আমরা দেখবই, এটা তো ডেস্ক একটা আছে। পাশাপাশি তাদের মেন্টাল হেলথ, তারা যাতে যারা এরকম মানসিক সমস্যায় ভোগা, এটা ভেরি মাচ ন্যাচারাল। যাদের একজন প্রবাসী দুই বছর ধরে বাইরে, বাচ্চা কাচ্চা ছোট, ফ্যামিলি থাকে, এটা ভেরি মাচ ন্যাচারাল। তো এটাতে কোনো কিছু করা যায় কিনা আমি সিভিল সার্জন মহোদয়ের সাথে বসবো এবং যদি কোনো কাউন্সেলিং বা এরকম কোনো ক্যাম্পেইন করা যায় সেটা আমি পার্সোনালি করব। তার যেটা নারী ও শিশু ডেস্ক, আমাদের থানা পর্যায়ে এরকম একটা ডেস্ক আমরা চালু হয়েছে কয়েক বছর আগে থেকে। তো নারী ও শিশুদের ক্ষেত্রে যেহেতু তারা ভালনারেবল এবং আমরা মনে করি যে আইনও তাদেরকে একটা প্রিভিলেজড গ্রুপ হিসেবে স্বীকৃতি দিয়েছে, তো তাদের এই অধিকার বা তাদের আইনি যে বিষয়গুলো রয়েছে এগুলোকে অ্যাড্রেস করার জন্য থানা পর্যায়ে এই নারী এবং শিশু ডেস্ককে আরও স্ট্রেংথেন করা হবে। পাশাপাশি আমার এসপি অফিসে নারী ও শিশুদের জন্য এই ডেস্ক চালু থাকবে। তো সুতরাং এই help ডেস্কের আন্ডারে আমার তিনটে সেল চালু থাকবে। মানুষের সবচেয়ে বড় যে দুইটা অধিকার, একটা হচ্ছে জানের অধিকার, রাইট টু লাইফ, আর একটা হচ্ছে রাইট টু প্রপার্টি, মালের অধিকার, এবং আরেকটা হচ্ছে রাইট টু ল, লিগ্যাল অধিকার যেটা, লিগ্যাল রাইটস যেটা। এই তিনটা বিষয় কিন্তু পুলিশ সরাসরি ডিল করে। এই ক্ষেত্রে আপনি বলতে পারেন তারা কিন্তু হিউম্যান রাইটস প্রোটেক্ট, মানবাধিকারের রক্ষক। তো যেহেতু পুলিশ এই তিনটা বিষয় নিয়ে ডিল করে, আমি এই জন্যই আমাদের বিশেষ করে এখানে তো অবশ্যই ফেনীর অধিবাসী যারা আছেন সবার জন্যই কিন্তু প্রযোজ্য, তবে যেহেতু আমরা শুরু করতেছি এই জন্য বিশেষ করে যারা এরকম ভালনারেবল গ্রুপ যারা আছেন তাদের দিয়েই আমরা এটা শুরু করছি। তো তিনটা সেল থাকবে, তারা প্রতিনিয়ত এখানে ইভেন মানে you need not to come to our door, rather will go to your door. প্রতিদিন এসপি অফিসে ফোন দেবেন বিভিন্ন জায়গায় র্যান্ডমলি, তাদেরকে ফোন দেওয়া হবে যে আপনাদের কোনো সমস্যা আছে কিনা। অনেক ক্ষেত্রে আপনার এখানে এসপি অফিসে আসতে হবে, not necessary, আপনার নিজেরাই আপনাদের দরজায় গিয়ে নক করে বলবো যে আপনাদের কোনো সমস্যা আছে কিনা। এই যারা ভালনারেবল গ্রুপ যারা আছে, তিনটা শ্রেণীর কথা বললাম, মুক্তিযোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা এবং নারী শিশুর ক্ষেত্রে এখানে একটা আপনার একটা ইফেক্টিভ সেল চালু করা হবে, এটা আমরা খুব শীঘ্রই করব।